কালিমাতুত তাওহীদ 3 নম্বর বিষয়। এই কালিমাতুত তাওহীদকে কালিমাতুত তয়্যিবা বলা হয়েছে। কালিমাতুত তয়্যিবার মর্যাদায় এই কালেমা মর্যাদা গ্রহণ অর্জন করতে পেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কালিমাতুত তাইয়্যিবার কথাই কোরআনে বলেছেন, সূরা ইব্রাহিমের 24 নম্বর আয়াত।
ألم تر كيف ضرب الله مثلا كلمة طيبة كشجرة طيبة أصلها ثابت وفرعها في السماء।
আলাম তারা কাইফা দারাবাল্লাহ, তুমি কি লক্ষ্য করো নাই কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন কালিমাতুত তাইয়্যিবার দৃষ্টান্ত দিয়েছেন? কালিমাতুত তাইয়্যিবার দৃষ্টান্ত দিয়ে বলছেন কাশাজারাতিন তাইয়্যিবাতিন, কালিমাতুত তাইয়্যিবা একটা ক্ষুদ্র গাছের মতো, আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা, এমন ক্ষুদ্র গাছ যার জড়, যার বদ্ধগুলো মাটির সাথে এমন সুদৃঢ়ভাবে লেগে আছে এবং শাখা প্রশাখাগুলো আকাশে ছেয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। একটা আম গাছ মনে করেন, গাছটা কত শক্ত, নিচে জড় নিয়ে মাটির সাথে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, আর অনেকগুলো ডালপালা আকাশের দিকে ছেয়ে আছে। এই গাছের গোড়া যদি নষ্ট হয়ে যায় তাহলে গাছের উপরের লতাপাতা, পাতাগুলো, ডালগুলো ঠিক থাকবে? এই কালেমাতুত তাওহীদ যদি আমার নড়বড়ে হয়ে যায়, আমার দিন পালনের অন্যান্য বিধানগুলো কি ঠিক থাকবে? ইসলাম তো আমার পরিপূর্ণভাবে লালন করতে পারবো না। সবুজ শ্যামল গাছের পাতা যেমন সম্ভব নয়, সুন্দর নিয়ে ইসলামকে লালন করার মতো আমার সাহস থাকবে না যদি আমার কালেমাতুত তাওহীদ বুঝতে জানতে আমার সমস্যা থাকে।